মব নিয়ে এখন অনেক কথা হচ্ছে ইসলাম আসলে মবকে সমর্থন করে কিনা যদি সমর্থন না করে তাহলে ইসলাম যে আমাদেরকে নাহিয়ানের মনকার করতে বলে অসৎ কাজে বাধা দিতে বলে তাহলে সেক্ষেত্রে সেটা কি মগ হবে কিনা এর উত্তর হলো যে মগ বলতে যদি বোঝানো হয় আইন হাতে তুলে নেওয়া কারোর শাস্তি কার্যকর করা কারোর বিচার কার্য সম্পাদন করা এইটা যদি প্রত্যেকে আনঅথরাইজড ব্যক্তি এবং জায়গা থেকে যদি এটা করতে শুরু করে তাহলে একটা সময় বিশৃঙ্খল হয়ে যাবে এটা ইসলাম সমর্থন করে না বরং যে কোনো মানুষ অন্যায় করলে তাকে যথাযথ বিচারের মাধ্যমে শাস্তি দেওয়ার কথা ইসলাম বলে আমরা যেখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দেখি দেখতে পাবো তার জীবনে বহুবার এমন ঘটনা ঘটেছে যে কেউ এমন একটা অন্যায় কাজ করেছে যে অন্যায়ের কারণে তিনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো সেখানে উপস্থিত তোলে একজন সাহাবি বলেছেন হে আল্লাহ রসুল আপনি আমাকে পারমিশন দিলে এই লোকটা যে জঘন্য অন্যায় করেছে তার শাস্তি নিয়ে কার্যকর করতে চাই এই যে একটা জায়গা যে সাহাবি নবীজির সামনে বলতেন হে আল্লাহ রসুল আপনি বললে আমি এটা কার্যকর করবো এখানে সাহাবি কিন্তু নিজে গিয়ে শাস্তি কার্যকর করেন নাই নবীজিকে জিজ্ঞাসা করেছেন কেন কারণ তিনি বিচারিক প্রধান ছিলেন মদিনা রাষ্ট্রের তার কাছে জিজ্ঞেস করেছেন নবী সাল্লাম যদিও কখনো এই ধরনের ইস্যুতে অনুমোদন দেন নাই কারণ চাওয়ার ভিত্তিতে এভাবে অনুমোদন দেওয়ার নজির নেই কিন্তু এই যে একটা প্রোটোকল মেনটেন করা এখান থেকে বোঝা যায় যে কেউ কোনো অন্যায় করেছে মনে হলেই আমি তার বিচার কার্যকর করা শুরু করবো এটা ইসলাম সমর্থন করে না কারণ এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মতে আমি দোষী আমার মতে আপনি দোষী তাহলে আপনি আমাকে মারবেন আমি আপনাকে মারব সমাজ কি হবে হবে এবং বিদ্যুৎ যুদ্ধ বেড়ে যাবে এই জন্য এটাকে ইসলাম সমর্থন করে না কিন্তু আজকাল কোনো অন্যায়ের প্রতিবাদ করতে গেলেও সেটাকে অনেকে মত হিসাবে চালায় যাওয়ার চেষ্টা করছে সেটা কিন্তু ইসলাম নিষেধ না কোরআনের সবচেয়ে বেশি যে বিষয় নিষেধাজ্ঞা এসেছে সেটা হলো অন্যায় থেকে বিরত থাকা অন্যায় কাজের ব্যাপারে কোরআনে সবচেয়ে বেশি আয়াত আছে যে অন্যায় কাজ নিজে করবে না অন্যায় করা নিষেধ আবার এর পাশাপাশি অন্যায় দেখলে সেটা বাধা দিতে হবে এ ব্যাপারে নির্দেশও আছে কোরআনে সবচাইতে বেশি এই জন্য অসৎ কাজে বাধা প্রদান করার নির্দেশ করা সবচেয়ে বেশি সংখ্যক বার এসে যে নির্দেশগুলো তার মধ্যে থেকে একটা হওয়ার কারণে আমরা অন্যায় দেখলে আমাদেরকে বাধা দিতে হবে অন্যায় দেখলে যদি আপনি বলেন না এটা আমার কাজ না তাহলে এটা হলো স্বার্থকর মানুষের কাজ এটা ইমানদারের ভূমিকা না ইমানদারের ভূমিকা হলো অন্যায় দেখলে কি করবে সেই বাধা দেওয়ার চেষ্টা করবে হ্যাঁ বাধা কতটুকু দিবে বুঝি তাকে শাস্তি কার্যকর করা তাকে থামানো ধরা যাক একজন মানুষ ছিনতাইকারীর কবলে পড়েছে তাহলে আমি কি ওই লোকটাকে ছিনতাইকারীর হাত থেকে উদ্ধার করে ধরে পুলিশের হাতে করে দেওয়াটাকে বলবো মোটেই এটা হলো অন্যায় প্রতিরোধ করা এখন আজকাল আমাদের সমাজে দেখা যায় চোখের সামনে একটা মানুষ খুন হয়ে যাচ্ছে সবাই যার যার মতো চলে যাচ্ছে কেউ দিকে তাকাচ্ছে হলো এটাকে ভক্ষনা করেছি ইসলাম এটা কি ভবসনা করেছে এই জন্য অসভ বাধা প্রদান এটা ভালো কাজ কিন্তু কারোর বিচার কারোর শাস্তি কার্যকর করার দায়িত্ব নিজের কাজে তুলে নেওয়া এটা ভালো কাজ না বিধায় দুইটা মধ্যে পার্থক্য করতে হবে আজকাল অতিরিক্ত মগ মগ করতে করতে আমরা সবাই ব্যক্তিকেন্দ্রিক নিজেকে চাচা আপনার যান বাঁচা আর বাকি সব জাহান নামে যাক গোল্লা যাক শেষ হয়ে যাক দেশ শেষ হয়ে যাক এরকম যদি মানুষের আমরা লালন করি তাহলে একটা দেশ কখনো ভালো জায়গায় যেতে পারে না বিশেষ করে যখন সমাজে পর্যাপ্ত পরিমাণে অন্যায় প্রতিরোধের জন্য ব্যবস্থাপনা নেই এবং মানুষের আস্থা কুড়াবার মতো এরকম সিস্টেম যখন ডেভেলপ হয় নাই তখন আমাদেরকে সব উদ্যোগে এই সমস্ত অন্যায়গুলো থামানোর জন্য কি ভূমিকা রাখতে হবে কিন্তু সেটা কোনো অবস্থাতেই ওই যে নিন্দনীয় মগ এর পর্যায়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে এখানে ব্যালেন্স করতে হবে মগ মগ করে করে আপনি একেবারে নাহিয়ানিল মনকার বা সব কাজে বাধা প্রদানের রাস্তাটাকেই বন্ধ করে দিবেন সেটা একটা সমাজের জন্য ভালো কিছু বই আনতে পারে